মুহূর্তে আছি আমি একেবারে 24 পরগনার নোদাখালী একেবারে আয়মা মাজার শরীফে। প্রতি বছরের ন্যায় এই বছরে যে বাৎসরিক উরুস মোবারক হয়, আমরা সরাসরি কথা বলে নেব মাজারেরই একজন মুরিদানের সাথে। এত মানুষের সমাগম বা আপনাদের পীরেদের প্রতি যে একটা আস্থা, কি বলবেন আপনার?
এখন আস্থা এটা বহুদিন ধরেই চলে আসছে, বুঝতে পেরেছেন? আর বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে, প্রত্যেক বছরই এখানে আসে।
বলছি এই দিদি, এই মাজারে কেন আসা?
মাজারে আসি আমাদের ছোটবেলা থেকে বলছি, দেখছি, আমার ঠাকুমারাও বলেছে, আমার ঠাকুমারাও বয়স্ক হয়ে মরেছে, আমরা শুনেছি। আর বলছি তো 50 বছর ধরুন আমারও বয়স হতে আসছে, আমি দেখেছি অনেক কিছু উপকার পাই। কোনো বাচ্চাদের অসুবিধা হলে আমরা এখানে জানালে আমাদের খুব উপকার হয়।
আচ্ছা,
আর যে পীর বাবা ছিল কাদের বাবা, উনিও খুব ছিলেন, আমার ছেলেও যে ছিলেন উনিও খুব ভালো ছিলেন। যা কিছু আমাদের কিছু দিত, একটা মাদুলি হোক যাই হোক দিত, খুব উপকার হতো আমাদের। আমাদের বাচ্চা কাচ্চাও হয়েছে সব, ওনার একটু ওই তাবিজ টাবিজ নিয়ে গিয়ে বাঁধেছি, খুব উপকার পেয়েছি।
আপনার নামটা একটু বলবেন।
মমতা নস্কর।
আচ্ছা মাসি, আপনাকেও দেখছি এই ধূপ নিয়ে যাচ্ছেন কেন?
বাবার কাছে জ্বালতে যাচ্ছে ধূপটা, আমাদের সুযোগ সুবিধার জন্য।
কেন জ্বালবেন? এখানে যা চান হয় সেটা
সেটা সব উপকার হয় আমাদের। বাবাকে যা কামনা করি তাই হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
সুমিত্রা দোলে।
এখানে আসছেন কেন?
বাবাকে বাতি দেবো বলে।
বাবাকে বাতি দেবেন বলে? বাতি কেন দেবেন?
আমাদের মনস্কামনা পূর্ণ হয়।
পূর্ণ হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কতদিন আসছেন এখানে?
হ্যাঁ, আমার শ্বশুরের বাপের আমল থেকে তো হচ্ছে এটা।
আচ্ছা, আর আপনার নামটা একটু বলবেন।
বিমলা দোলি।
এ বাবু, এখানে কেন আসা?
বাতি জ্বালতে।
বাতি জ্বালতে কেন? মন্দিরে বাতি জ্বালবে না?
হ্যাঁ, মন্দিরও জ্বেলেছি তো।
জ্বেলেছো?
এখানেও জ্বালছি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলবে।
সুস্মিতা দোলি।
এখানে আসলে কি হয়?
মঙ্গল হয়, মনস্কামনা পূর্ণ হয়, তারপরে যা অসুখ বিসুখ আছে এখানে বললে সব।
তোমার সাথে কি হয়েছে? এমন কিছু হয়েছে যেটা ঠিক হয়েছে?
আমার সাথে এমন কিছু হয়নি, আমার দাদুর সাথে হয়েছিল।
সেই বিশ্বাস।
এখানে বিশাল উরুস পাক হয়, এটা বহুদিন আগে থেকে উরুস পাক চলে আসছে, এখনো সেই রীতি অনুসারে এখনো আমরা সেই উরুস পাক এখানে করে থাকি।
মূলত উরুস পাক উপলক্ষে কি কি হয়?
এখানে উরুস পাক উপলক্ষে সন্দল পাক আমরা নিয়ে আসি। সন্দল পাক হয়ে যাওয়ার পর মাজারে ওনাদের গোসল হয়, গোসল টোসল দেওয়ার পর ফুল টুল যত আসে বিভিন্ন মুরিদানের কাছ থেকে সেই সব ফুল দেওয়া হয়। দেওয়ার পর এখানে মিলাদ শরীফ হয়, মিলাদ শরীফের পর এখানে কাওয়ালদার আসে, কাওয়ালিও হয় এবং দরুদ শরীফ পাঠ এখানে করা হয়।
আচ্ছা,
এবং এনার যে আমরা যার উদ্দেশ্যে আমরা এখানে এখানে হাজির হয়েছি, আমাদের যে মাদারিয়া সিলসিলা, সেখানের যে যিনি আমাদের হযরত সৈয়দ আফতাবউদ্দিন শাহ, উনি হচ্ছেন এই সিলসিলার হচ্ছেন, উনি হচ্ছেন শেষ, ওনার পরে আর কোনো রকম কোনো এ নাই। এবং তারপর এত মানুষ যে এখানে জমায়েত হয়, এখানে প্রত্যেকেই খাওয়ান দাওয়ানের যে ব্যবস্থাটা, এখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা প্রত্যেকের হয়।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে শেখ সিরাজ।
মুরিদান, একজন মুরিদান।
আমি একজন মুরিদান।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
হ্যাঁ, আর আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার আমতা থানার জয়পুর থানার খাল্লা গ্রামে।
আপনারা প্রতি বছরই এখানে উরুস হয়, এই উরুস উপলক্ষে বিশেষ কি হয়?
উরুস উপলক্ষে বিশেষ বলতে বিশেষই হচ্ছে সন্দল, যে আমাদের যে সন্দল পাক হয় ওটা একটা বিশেষ।
সন্ধ্যা।
হ্যাঁ, তারপরে আরেকটা হয়, এরপরে যে প্রোগ্রামটা হয় সেটা হচ্ছে দরুদ শরীফ পাঠ হয়। দরুদ শরীফ পাঠ হওয়ার পরে মিলাদুন নবী হয়। আবার তারপরে যেটা অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে কাওয়াল হয়। কাওয়ালের পরে অনুষ্ঠান ভোর ফাতেহা হয়ে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। এইটা হচ্ছে বিশেষ, হচ্ছে আমাদের সন্দল পাক হচ্ছে আমাদের বিশেষ অনুষ্ঠান এটা।
আচ্ছা, আর মূলত আপনাদের আইমা থেকে
কাইয়ুম আলী মোল্লা, বাড়ি হচ্ছে আমার মহেশতলা, দৌলতপুর, ঘরামিপাড়া।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, বলছি আঙ্কেল, বাংলায় যে একটা অসহিষ্ণুতা ওয়াকাফ বিল নিয়ে, আপনারা তো সুফিজম, আপনারা শান্তির বার্তা দেন বা আপনারা মানুষের পাশে দাঁড়ান, তো আপনি কি বার্তা দেবেন?
বার্তা বলতে বহু জায়গাতে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, যা আমরা টেলিভিশনেও দেখতে পাচ্ছি বা বিভিন্ন মোবাইলে দেখতে পাচ্ছি। তো ভারত হচ্ছে এমন একটা দেশ যে ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বাস করবে, যে যার ধর্ম সে তার নিজস্বভাবে পালন করবে, ধর্মের প্রতি কেউ কারো ধর্মেতে আঘাত করবে না, এটা সংবিধানে আছে, আমরা পড়েছি, আমরা রীতিমতো পড়েছি, কেউ কারো ধর্মেতে আঘাত করবে না। তো এখন মানুষ সে তার নিজের ধর্মটাকে বড় বলছে, অপর ধর্মটাকে ছোট বলছে। কেউ কারোর ধর্মই ছোট নয়, কেউ কারোর ধর্মই বড় নয়। এবার কার বড় কার ছোট সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আমরা চাই হিন্দু মুসলমান যা আছে আমরা সবাই একসঙ্গে ভাই ভাই, যেমন ছিলাম আগে আজও থাকবো, ভবিষ্যতে আমরা থাকবো। এটাই হচ্ছে আমাদের সুফিজম মাদারিয়া অর্গানাইজেশনের নিয়ম। আইমা সুফিজম মাদারিয়ার বার্তা একটাই প্রত্যেকটা মানুষের কাছে, যে গভর্নমেন্ট রুলস অবশ্যই সবাইকে মানতে হবে, কিন্তু আমরা চাইবো গভর্নমেন্ট এমন কিছু করবে না যে কোনো ধর্মের প্রতি কোনো আঘাত করে কিছু সংশোধনী বিল করবে না, এটা আমরা আশা রাখবো সবসময়।
আচ্ছা, আপনার না,
আমার নাম মুক্তার আহমদ মল্লিক, আমার বাড়ি খাজুরটি, PS Bagnan, district Howrah.
আপনার বাড়ি কোথায়?
আমাদের এই যে ধর্মগুরু শুরু করেছেন, তো সর্বপ্রথম নবী পাক থেকে শুরু করে আলী ইমাম হাসান হোসেন পাক থেকে শুরু করে যে পরপর যে সিলসিলা এসছে, 4 পীর 14 খানদান 12 ইমাম, আমরা দৈয়ম কাদরিয়া। তো আমরা দৈয়ম কাদরিয়ার আমাদের মেন মহাসাধক যিনি ছিলেন হজরতে ডক্টর কাদের শাহ বাবা, তো ওনার একমাত্র সন্তান ছিলেন, যে সন্তানের নাম হচ্ছে হজরত সৈয়দ আফতাবউদ্দিন শাহ বাবা। তো ওনার এই সিলসিলার মধ্যে ওনার যে পোশাক ছিল লাল সালু যেটা আমরা গলায় দিয়ে আছি এটা, এবং কালো যে পাঞ্জাবি পরে আছি কালো পাঞ্জাবি, মানে এটাই নির্দেশ ছিল। আর বারবার উনি প্রত্যেকটা সদস্যদের বলতেন যে ছোট বড় সবাইকে সম্মান করবে, তোমার এমন কিছু আচরণ হবে না যাতে করে তোমার সেই আচরণে কেউ না আঘাত পায়। যদি সেই ব্যক্তি আঘাত পায় জানবে যে উপরওয়ালা তিনিও আঘাত পাবেন। তুমি যার কাছে অন্যায় করেছো তুমি তার কাছে ক্ষমা চাইলে নিশ্চয়ই তিনি ক্ষমা করবেন। আর অন্য সময় কোনো মিডিয়া এসে ওনাকে জিজ্ঞাসা করেছিল যে আপনার তো কোনো পুত্র সন্তান নেই, তাহলে আপনার এত শ্রোতা এত মুরিদান তারা কিভাবে চলবে? তো উনি বললেন আমার একটা পুত্র সন্তান নাই, আমার লাখো লাখো পুত্র সন্তান।
বলে লাখো লাখো মানে যারা আমার কাছে শিষ্য, এরাই হচ্ছে আমার পুত্র সন্তান, এরাই আমার দরবার চালাবে, এরাই আমার দরবার ঠিকঠাকভাবে চালাবে। এ কথাটা উনি বলে গেছিল, আমার পরবর্তীতে আর কোনো পীর অলি আউলিয়া এই সিলসিলাতে আসবে না। এ কথাটা আফতাব সাহেব বাবা বারবার বলে গেছেন। মুরিদান।
दामन आपका मौला का दामन, आपका मौला का झंडा, आपका मौला का झंडा, दम मदार दम मदार दम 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 मदार दम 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 मदार।
एकदम शॉर्ट में अगर बता दे तो मतलब ये जो सूफीज्म जो तरीका है, बहुत से लोग मानते नहीं है, कुछ और एग्जाम्पल देते, थोड़ा अगर छोटा करके बोलिएगा।
देखिए, ऐसा है, मानना ना मानना, बहुत से लोग तो अल्लाह पाक को नहीं मानते, रसूल पाक को नहीं मानते, वली को नहीं मानते हैं, तो अब वो उनकी मर्जी है।
वो तो काफिर हो गए ना फिर।
और जो इस सुन्नी है पक्का, जो सुन्नी कहलाता है, जो सुन्नत पर कायम है, सरकार की जितनी भी सुन्नत है, सरकार ने जो कुछ बताया उस पर जो कायम है, वो सूफी इज्म को मानेगा, तमाम औलिया अल्लाह को मानेगा, जो अल्लाह के नेक बंदे हैं। अल्लाह ने कुरान में फरमाया, ये फरमाया है कि ये अल्लाह के बंदे हमारे दामन रहमत के नीचे हैं, इनको ना कोई हुज़्न है, ना कोई मलाल है, ना कोई रंज है, ना फिक्र है, क्योंकि ये अल्लाह के दामन के नीचे हैं, ये अल्लाह में गुम है। अल्लाह में जब गुम हो जाता है इंसान तो मखलूक खुदा उनमें गुम हो जाती है, उन मज़ार वालों में गुम हो जाती है। ना मानना और ना जानना ना समझना, ये उनकी फिक्र की बात है। मगर सुन्नी लोग जो हैं सब खानकाहों को मानते हैं, सूफी इज्म को मानते हैं और मानते रहेंगे।
एक बात और है, बहुत से लोग ऐसे भी बताते हैं, मतलब इल्ज़ाम लगाते हैं या मतलब उनका थोड़ा डायरेक्शन है कि ये लोग जो पीर वाले मानने वाले, ये लोग नमाज नहीं पढ़ते, ये सोचते मन मन में नमाज, लेकिन अल्लाह ने कुरान में साफ साफ फरमाया कि 5 वक्त नमाज और नबी की सुन्नत भी जो 5 वक्त नमाज आपको पढ़ना ही है, मतलब सबसे इंपॉर्टेंट है। बहुत से लोगों को ये भी गलत फहमी है, या मतलब इस बारे में क्या बोलेंगे, नमाज नहीं पढ़ते।
नहीं, नमाज तो शर्त है हर मुसलमान बालिग के ऊपर, औरत मर्द के। मैं तो अभी पढ़ के बैठा हूँ, तस्बीह पढ़ रहा हूँ, और मेरे खानदान में ऐसा कोई नहीं है छोटे से बड़ा तक नमाज पढ़े, हमारे मुरीदीन पढ़ते, नमाज पढ़ते हैं, ऐसा कुछ नहीं है।
जी। अच्छा।
अब यह है कि जब इंसान को कोई काम लगा हुआ है तो काम के बाद अगर जमात में नहीं जा पाता है तो बाद में घर में पढ़ लेता है।
जी।
नमाज को कौन इनकार है? नमाज इनकार करेगा तो काफिर हो जाएगा।
जी।
भाई पांच चीजें हैं, पांच सुकून है, पांच सुकून है ईमान की, अगर उसमें एक भी कमी होती है या इनकार करता है तो काफिर हो जाएगा, मुसलमान नहीं रहेगा। नमाज अल्हम्दुलिल्लाह सरकार सैयद बदरुद्दीन कुतुब अल्लाह ताला नमाज लेकर आए, आज उनके मानने वाले, उनके चाहने वाले सब नमाज पढ़ते हैं, चाहे मलंगान हजरात हो, चाहे ये आशखान हजरात हो या दीवानगान हजरात हो, जितने भी गिरोह वाले हैं सब नमाज पढ़ते हैं। अल्लाह का शुक्र उसका ऐसा तहज्जुद गुजार है, ऐसी कोई बात नहीं है।
तो मौसम, आपका नाम थोड़ा?
मुझे सैयद अख्तर हसनैन जाफर मदारी कहते हैं, सज्जाद नसीन, आस्ताना आलिया, कुतुब मदार, मकनपुर शरीफ, जिला कानपुर, यूपी।
धन्यवाद।